Hello everyone, কেমন আছেন সবাই? And welcome back to my channel. তো ফাইনালি আমি তোমাদের জন্য নিয়ে আসলাম রমজানের ব্লগ। আমি জানি যে এই ব্লগটা আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, এখন মেবি 27 রোজা শেষ হয়ে, আর আমি এতদিন পর ব্লগ আপলোড দিতেছি। তো তারপর আমি 4টার দিকে সেহরি খাওয়ার জন্য উঠলাম। আরেকটা মজার বিষয় বলি, আমি না ছোটবেলায় সেহরিকে আলাদা একটা খাবার ভাবতাম, কিন্তু সেহরিতে উঠা দেখতাম যে সেই ভাতই রান্না করা হয়েছে। তো এরকম ছোটখাটো আজাইরা ধোকা কে কে খাইছো কমেন্টে জানাও। আর আজকের আমাদের সেহরিতে ছিল রুই মাছ, আর আমার রুই মাছ হচ্ছে পাঙ্গাস মাছটাই মজা লাগে বেশি। এরকম কে কে আছো কমেন্টে বইলো। তো এরপর আজান দিছিল, আমি আর আব্বু মসজিদে চলে যাই। তবে মসজিদে ভিডিও করতে আনিজি লাগে, নামাজ শেষে একটু ঘুম দিছি। তো এই হলো আজকের ব্লগ। ভালো থেকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। শুভ্র চাঁদের মিষ্টি মুখে নতুন দিনের গান, ভুবন জুড়ে সাড়ম্বরে এলো রমাদান। মাগফিরাতের দুয়ার খুলে ডাকেন রহমান। শাহরু রমাদান, সিয়ামের রমাদান, রহমত নাজাতের রমাদান। শুভ্র চাঁদের মিষ্টি মুখে নতুন দিনের গান, ভুবন জুড়ে সাড়ম্বরে এলো রমাদান। আত্মভোলা মুমিন গুণে সাধনার প্রহর, পূর্ণ ইমান হয় যে তাহার হৃদয়ের শহর। সেহরি।